সাইজ হলে দু টাকা পিস পড়বে।
হ্যালো বন্ধুরা, আজ বানাবো চিকেন pakora, তাই আমি আজ চিকেন নিয়ে বসে পড়েছি। এখানে আমি চারশো গ্রাম সলিড চিকেন নিয়েছি। আর চিকেনটাকে আমি একটু বড় বড় করে কেটে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম ভিনিগারে। আপনারা লেবু দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখলে মাংসটা ভালো সেদ্ধ হয়, তাই pakora বানালে অবশ্যই একটু ভিজিয়ে রাখবেন। আর মাংসের মধ্যে দেবো স্বাদ মতো লবণ, দেবো পরিমাণ মতো হলুদ, আর ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ি, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, দেবো চার চামচ বেসন, আর দেবো ছোটো চামচের এক চার চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো সামান্য খাবার সোডা। এবার সবগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। ঠিক এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার pakora ভাজার জন্য কড়াই নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ভাজতে শুরু করব। আমি চামচে করে দিচ্ছি, আপনারা হাতে করেও দিতে পারেন। এভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে আর কালারটাও হয়েছে।
খুব সুন্দর।
চিকেন pakora কমপ্লিট। পরিবেশন করার আগে ওপরে দিয়ে দেবো একটু চাট মশলা। এটা গরম গরম টমেটো সস বা গ্রিন চাটনি দিয়েও ভালো লাগবে। আমার অতিথিরা সব অপেক্ষা করছে খাওয়ার জন্য। এবার আমি তাদের সামনে দিয়ে দেবো বাটিটা।